আপন ভাইয়ের খোঁজ নিশ্হে ঈদে সবাই প্রতিবেশী তো পরে হ্যাঁ আপন ভাই প্রতিবেশীর চেয়ে আপন না আপন ভাইয়ের খোঁজ কয়জন পাশাপাশি ঘর দশ বছর আপন ভাইকে সালাম দেয় না এরকম ভাইও পৃথিবীতে আস পাশাপাশি ঘর আপন ভাইকে কোনোদিন এক বাটি গরুর গুস্ত পাঠাবে মুরগির গুস্ত পাঠাবে মন চায় না কখনো ঈদের দিন বন্ধুদেরকে দাওয়াত করে সেমাই খাওয়াইছে আপন ভাইয়ের ঘরে সেমাই পাঠায় নাই ঈদের দিন বন্ধুদেরকে অফিস কলিকদেরকে ডাইকা মুরগি খাওয়াইছে বিরিয়ানি খাওয়াইছে আপন ভাইকে কত দশ বছর একদিন জিজ্ঞাসাও করে নাই খানা টানা খাইছে বিরিয়ানি তো পরে মজার বিষয় কি জানেন মজার বিষয় আর লজ্জার বিষয় কি বললাম মজা এবং লজ্জা আপনারা দুইজন না এক জায়গায় ছিলেন দশ মাস দশ দিনের কম বেশি আপনারা দুইজন একই জায়গায় ছিলেন দশ মাস দশ দিনের কম বেশি যে মায়ের পেটে আপনার বড় ভাই ছিল আপনিও ওই জায়গায় ছিলেন দিতেছেন না এখন এই আপনার আপন ভাই আর আপনি আপনার আম্মার পেটে আপনিও ছিলেন আপনার ভাইও ঠিক এখানেই ছিল যেই ভাইয়ের খোঁজ ঈদের দিন আপনি নেন নাই ওই ভাই আপনার মায়ের পেটে ছিল আপনিও ছিলেন সমাজের বড় ভয়ঙ্কর বিষয় আব্বা আর কাকা কথা বলে না এই জন্য ভাতি সালাম দেয় না কি ব্যাপার তুমি সালাম দাও না কেন তোমার কাকাকে আব্বার কাকা কথা বলে না তো তাই আমিও আরে আব্বার কাকা কথা বলে না সেটা ভাই ভাই অভিমান চলছে আবার ঠিক হয়ে যাবে তো তুমি ভাতিজা কেন সালাম দাও না সেটা বলো দেখবেন যারা বেশি হাসে হাসা হাসি করে এরা গত পঞ্চাশ বছর মুনাজাতে কাঁদতেই পারেনি কানবে কিভাবে এর তো কান্না আসেই না ওই যে মরে গেছে অন্তর এত হাসে অন্তর মৃত হয়ে গেছে মৃত হয়ে গেছে এখন আর কান্না আসে না চুক্তি বন্ধুদের সাথে একটু গল্প করতেই পারেন এত পরিমান হাসা হাসি হয় এক পর্যায়ে কল এমন শক্ত হয় আর কান্না করে না এখন আর কান্না আসেও না কান্না করবে আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তো শিখদার্থ সুরা আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াদারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা যারু তোমরা ছেড়ে দাও আরবি ব্যাকরণে এটাকে বলা হয় আমরের সিগা জমা মুজাক্কার হাজির দারু তোমরা ছেড়ে দাও জাহিরাল ইসমি ওয়া বাতিনা প্রকাশ্য পাপ গোপন পাপ তোমরা ছেড়ে দাও সূরা আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়হিশা মা যহারা মিনহা ওয়া মা বাতান লা তাকরাবু তোমরা নিকটবর্তী হয়ো না আরবী ব্যাকরণে এটাকে নাহির সিগা বলে নাহি নিষেধ লা তাকরাবু তোমরা নিকটবর্তী হয়ো না আলফাওয়াহিসা ফাওয়হিশা অশ্লীলতার মা জহারা মিনহা মা বাতন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যায় না তাহলে এক আয়াতে হুকুম আদেশ প্রকাশ্য ছাড়ো গোপন আর এক আয়াতে নিষেধ করতেছে প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না আদেশ নিষেধ টোটাল মিলাইলে কি দাঁড়ায় গুণা করা যাবে না সুরা আর তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতন নবী আপনি বলেন আমার রব আমাকে হুকুম করেছে কিসের আদেশ করেছে হাররামা আমার উপর হারাম করেছে ওই যে আগের আদেশ আর নিষেধ এই টোটাল বিষয়টা কি হাররামা রব হারাম করেছে ফাওয়াহিশ অশ্লীলতা মা যাহারা মিনহা ওয়া মা বাতন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা আমার রব আমার উপর হারাম করে দিয়েছেন পাপের কিছু আরবি আছে পাপের অর্থ দেয়া এমন একটা আরবি আছে হুব সূরা নিসার দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন ও আতুল ইয়াতামা আমওয়ালহু মালা তাতাবদালুল সাবিত এতিমদেরকে তাদের সম্পদ দিয়ে দাও ভালো মালের সাথে খারাপ মাল মিশায়ও না এতিমের সম্পদ নিজেদের সম্পদের সাথে মিশায় হু কানাহ নিশ্চয়ই এটা বড় পাপ এই যে হুব শব্দটা এখানে এই হোক পাপের অর্থ দেয় নাফর মানির অর্থ দেবাকবুল আলমিন নাফর মানির অর্থ দেয় এই জাতীয় আরো কিছু আরবি শব্দ কোরআনে বলেছেন যেমন ইসমুন শব্দটা নাফর মানির অর্থ শব্দটা মানির অর্থ দেয় আল্লাহবাক রব্বুল আলমিন সুরে আরফে বলেছেন ওয়াল লঙ্ঘন করা নাফরমানি মানি করা এগুলাও আল্লাহবাক রব্বুল আলমী নিষেধ করেছেন হারাম করেছেন ফাসাদ শব্দটাও নাফর মানির অর্থ দেয় গুনাহের অর্থ দেয় আল্লাহ রব্বুল আলামিন ফাসাদ শব্দটা কোরানে অনেক জায়গায় আলোচনা করেছেন বলেছেন ওয়ালাদ আফিল অর জমিনে ফাসাদ সৃষ্টি না ফাসাদ কামনা না অনর্থ সৃষ্টি কামনা করবা না মানি কামনা না এই নাফর ফাসাদ নাফরমানির অর্থ দে কোরআনে একটা শব্দ আছে জাম্বুন এটাও নাফরমানির অর্থ দে সূরা আল কবুতের মধ্যে আছে ওয়াকারুনা ওয়া ফিরআউনা ওয়া আমি কারুন ফেরাউন হামানকে ধ্বংস করেছে ওয়া যা জাআহু মুসা বিল বাইয়িনাত মুসা নবী তাদের কাছে প্রমাণ নিয়ে এসেছে ফাসতবারু ফিল আর এরা অহংকার করেছে জমিনে এরা কি করেছে অহংকার করেছে জমিনে উমা কানু সাবিতিন ফাকুল্লানা বিদম্বি আল্লাহ বলেন প্রত্যেকের পাপের কারণে আমি প্রত্যেককে পাকরাও করলাম হোম্মানিবা কাউকে পাপের কারণে তাদের উপর পাথর বৃষ্টি পাঠায় তাদেরকে ধ্বংস করলাম অবিন হোম্মান আখাদ কাউকে বিশাল চিৎকার আওয়াজ আইসা পাকড়াও করে ধ্বংস করে দিস অবিনা বিহিল আর কাউকে কাউকে আমি জমিনের মধ্যে ধসিয়ে দিয়েছি ধ্বংস করে দিয়েছি অবিন হোমান আগরক না আবার কাউকে আমি পানির নিচে ডুবিয়ে হত্যা করেছি এই জাম্বুন শব্দটা পাপের অর্থ দেয় ক্ষতি আহ এটা পাপের অর্থ দেয় সুরে ইউসুফের সাতানব্বই নম্বর আয়াতে আছে ইউসুফ নবীর ভাইয়েরা আব্বাইয়া কুব নবীর কাছে আসছে আসার পর ইয়াকুব নবীকে বলতেছে কলু ইয়া আবানাস্তাউফিল্লানা যুনুবানা ইন্না কুন্না ইন আব্বা আমাদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আমরা পাপী ছিলাম আমরা পাপ করেছি আমরা অন্যায় করেছি এগুলা পাপের অর্থ দেয় ফুসুক ইসিয়ান শব্দগুলা নাফরমানির অর্থ দেয় সূরা হুজুরাতের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া'লামু আন্না রসুল রাসূলুল্লাহ তোমরা জেনে রাখো তোমাদের মাঝে আল্লাহ রসুল আছে লাওতি কাশির ইম মিনাল আম নবী যদি তোমাদের সব কথা মেনে নিতেন লা আনি তাহলে তোমরা কষ্টে পতিত হতে তোমরাই কষ্ট পাইতা ওলা কিন্নাল্লা হাপ্বাবা ইলাই কুমুল ঈমান নবীর সাহাবিদেরকে আল্লাহ বলতেছেন আল্লাহ ইমানকে তোমাদের কাছে পছন্দনীয় করে দিয়েছেন ঈমানটা তোমাদের কাছে পছন্দনীয় করে দিয়েছেন ঈমানটা তোমাদের কাছে আল্লাহ ভালো লাগিয়ে দিয়েছেন ওয়াজাইয়া নাহু ফি কুলোবিকুম সাহাবিদেরকে আল্লাহ বলেন আল্লাহ রব্বুল আলমিন ইমান তোমাদের কলবের ভিতর সাজায়া দিয়েছেন সাজায়া দিয়েছেন ওয়াকাররাহ ইলাই কুমুল কুফরা ওয়াল ইসিয়ান কুফুর ফুসুক পাপাচার করা নাফরমানি করা তোমাদের কাছে অপছন্দনীয় করে দিয়েছেন এজন্য কুফরি করা পাপাচার করা নাফরমানি করা এগুলা সাহাবায়ে کرامের কাছে আল্লাহ অপছন্দনীয় করে দিয়েছেন এরা এগুলা করে না এগুলা পাপ এগুলা গুনাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুম মুহাকতিরাতি যুনুব তোমাদের চোখে যেগুলাকে পাপ মনে হয় এই পাপ থেকে তোমরা বেঁচে থাকো

ইয়াদাক কুফি আ ইউনিকুব মিনার শাহ তোমরা কিছু কিছু কাজ এমন করো যেটা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা মনে হয় ওয়েন কুন্না লাল আব্দুহা আলা আহবি রসুল ইল্লাহিসাল্লাহ্ লা আলিসাল্লাম মিনাল মুবি খত তোমরা যেই অপরাধটা চুলের চেয়ে হালকা মনে করো নবীর যুগে এই অপরাধটা আমরা ধ্বংসকারী অপরাধ বলে সাব্যস্ত করতাম আনাস এই রাদি আল্লাহ তালান এই কথাটা বলছে কিন্তু দেড় হাজার বছর আগে ওই যুগে যদি উনি তার সমসাময়িক যারা তাদেরকে বলে তোমরা যেটাকে চুলের চেয়ে হালকা মনে করো আনাস বা তালান কোনো সাহাবি ওই যুগে যেই আমলকে বলছে চুলের চেয়ে হালকা আকাম দেখলে কি বলতো আমাদের গুণা দেখলে কোনো সাহাবি তাহলে কি বলতো বলেন আল্লাহ আমাদের সকলকে সব ধরনের অশ্লীলতা পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন ترميزي شريف ربانونا 2305 نمور حديث اي ای حديث ربانونا كاريابو رضي الله تعالى عن قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন তোমাদের মাঝে কে আছে এমন আমি এখন কিছু কথা বলবো যে কথাগুলো সে গ্রহণ করবে নিজে আমল করবে অন্যকে শিখিয়ে দিবে তারাও যেন আমল করে ফা ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ফা ক্বুলতু আনা ইয়া রাসূলুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হুজুর আমি আছি আমি আপনার কথা গ্রহণ করব নিজে আমল করব অন্যদেরকে খামসা নবীজি আবু হি আল্লাহ আনহুর হাত ধরলেন ধরে ঘনে ঘনে পাঁচটা জিনিস শিখাইয়া দিস এই পাঁচ জিনিস আপনারা সবাই মনে রাখার চেষ্টা করবেন আমি সহ আমরা সবাই মনে রেখে আমল করার চেষ্টা করব যেহেতু প্রথমে নবী বলছে আমি এখন কিছু কথা বলবো কে আসো আমার কথাগুলা গ্রহণ করবা নিজে আমল করবা অন্যকেও শিখাইয়া দিবা সেও যেন আমল করে তো যেহেতু নবীর হাদিসটা আমি পড়ছি তো আমি পড়ার পর আমিও আপনাদেরকে বলতেছি নবী বলছে যে এটা গ্রহণ করবে সে নিজে আমল করবে এবং অন্যকে শিখাইলে তারাও আমল করবে এখন আপনাদেরকে শিখাইলে আপনারা আমল করবেননি এই শর্তে বলা যায় যেহেতু নবী শর্ত দিছে শুরুতে এবার আল্লাহ রসুল সাল্লাল্লা আল্লা ইসলাম গুনে গোনে আবুহরাও দিয়া আল্লাহ তালা পাঁচটি জিনিস শিখেছে এক নম্বর ইত্যাতিল মাহারিমা তাকুন আমাদ তুমি হারাম কাজ থেকে বাঁচো হারাম কথা থেকে বাঁচো হারাম মজলিস থেকে বাঁচো হারাম সোনা থেকে বাঁচো হারাম বলা থেকে বাঁচো হারাম পোশাক থেকে বাঁচো হারাম খাদ্য থেকে বাঁচো হারাম উপার্জন থেকে বাঁচো আর এই কথাটা অন্য কেউ জানায় আবু হর যে হারাম থেকে বাঁচবে আমি নবী ঘোষণা করলাম তখন তুমি যদি বাঁচো এবং তুমি যাদেরকে জানাবা তারাও যদি বাঁচে এই ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহর অলি হয়ে যাবে আপনাদের এই এলাকায় কেউ যদি আপনারা হারাম কাজ না করেন হারাম কথা না বলেন হারাম কথা না শোনেন হারাম খাদ্য না খান হারাম পোশাক না পরেন হারাম উপার্জন না করেন বিশ্বাস করেন আপনাকে হয়তো এই এলাকার মানুষ অতটা দাম দেয় না বাংলাদেশের কেউ হয়তো আপনাদের চেনেও না এই এলাকায় বড় বড় কোনো অনুষ্ঠান হইলে হয়তো আপনারা তেমন কেউ পাত্তাও দেয় না কোনো দরবার মিটিংয়ে আপনারা তেমন গণেও না আপনার কথা এলাকাবাসী তেমন একটা গ্রহণ করেও না কিন্তু জানেন আপনার একটা ভালো গুণ আছে আপনি হারাম শোনেন না হারাম বলেন না হারাম খান না হারাম ছুঁয়ে দেখেন না হারাম উপার্জন করেন না কম খান তো হালাল খান বেশি খান তো হালাল খান পরিধান করেন তো হালাল পরিধান করেন নবী বলেন তোমারে কেউ চেনুক আর না চেনুক আল্লাহর খাতায় পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আবেদ তুমি হয়ে যাবা আমি নবী ঘোষণা করব এটা হলো এক নম্বর ইত্তাকিল মাহারিম হারাম থেকে বাঁচ ওই আবু হরার রাদি আল্লাহ তালানুর হাত ধরে নবী শিখাই এটা হলো এক নাম্বার দুই নাম্বার আল্লাহ তোমার বন্টনে যা দিস আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করছে তোমাকে বন্টন করে যতটুকু দিস এতেই তুমি সন্তুষ্ট থাকো এই পৃথিবীর মানুষের মাঝে মনের দিক থেকে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা যদি আল্লাহর ফায়সালায় তুমি খুশি হয়ে যাও আজকে কত লাভ হয়েছে ব্যবসায় দশ হাজার টাকা আলহামদুলিল্লাহ আজকে কত এক হাজার আলহামদুলিল্লাহ আজকে কত দশ টাকা আলহামদুলিল্লাহ আজকে সমান সমান আলহামদুলিল্লাহ আজকে পাঁচ টাকা লস আছে আলহামদুলিল্লাহ ভাই আপনি দশ হাজারও আলহামদুলিল্লাহ দশেও আলহামদুলিল্লাহ লসেও আলহামদুলিল্লাহ ঘটনা কি নবীজি বলছে আল্লাহর ফায়সালায় খুশি থাকার জন্য আমার কম হোক বেশি হোক আমি আল্লাহর ফায়সালায় খুশি নবী কয় আরে তুমি তো পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ কারণ তোমার তো কোনো অভিযোগ নাই এই হলো দুই নাম্বার তিন নাম্বার ইমা প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাটি মুমিন হয়ে যাবা প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাটি মুমিন প্রতিবেশীর ওয়াজ এটা জরুরি কিন্তু প্রতিবেশীর ওয়াজটা একটু রাখেন আপন ভাইয়ের খোঁজ নিশ্চিনে ঈদে সবাই প্রতিবেশী তো পরে হ্যাঁ আপন ভাই প্রতিবেশীর চেয়েও আপন না আপন ভাইয়ের খোঁজ কয়জন নিশ্চিত পাশাপাশি ঘর দশ বছর আপন ভাইকে সালাম দেয় না এরকম ভাইও পৃথিবীতে আস পাশাপাশি ঘর আপন ভাইকে কোনোদিন এক বাটি গরুর গুস্ত পাঠাবে মুরগির গুস্ত পাঠাবে মন চায় না কখনো ঈদের দিন বন্ধুদেরকে দাওয়াত করে শ্যামাই খাওয়াইছে আপন ভাইয়ের ঘরে শ্যামাই পাঠায় নাই ঈদের দিন বন্ধুদেরকে অফিস কলিকদেরকে ডাইকা মুরগি খাওয়াইছে বিরিয়ানি খাওয়াইছে আপন ভাইকে কত দশ বছর একদিন জিজ্ঞাসাও করে নাই খানা টানা খাইছে বিরিয়ানি তো পরে মজার বিষয় কি জানেন মজার বিষয় আর লজ্জার বিষয় কি বললাম মজা এবং লজ্জা আপনারা দুইজন না এক জায়গায় ছিলেন দশ মাস দশ দিনের কম বেশি আপনারা দুইজন একই জায়গায় ছিলেন দশ মাস দশ দিনের কম বেশি যে মায়ের পেটে আপনার বড় ভাই ছিল আপনিও ওই জায়গায় ছিলেন আপনি আপনার আপন ভাইকে যে সালাম দিচ্ছেন দিতেছেন না এখন এই আপনার আপন ভাই আর আপনি আপনার আম্মার পেটে যে আপনিও ছিলেন আপনার ভাইও ঠিক এখানেই ছিল যেই ভাইয়ের খোঁজ ঈদের দিন আপনি নেন নাই ওই ভাই আপনার মায়ের পেটে ছিল আপনিও ছিলেন সমাজের বড় ভয়ঙ্কর বিষয় আব্বা আর কাকা কথা বলে না এই জন্য ভাতিজাও সালাম দেয় না কি ব্যাপার তুমি সালাম দাও না কেন তোমার কাকাকে আব্বার কাকা কথা বলে না তো তাই আমিও আরে আব্বার কাকা কথা বলে না সেটা ভাই ভাই অভিমান চলছে আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তো তুমি ভাতিজা কেন সালাম দাও না সেটা বলো আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার তো ফিক দান বেশির সাথে উত্তম আচরণ কর খাটি মুমিন হবা এর মাঝে আপনাদেরকে বললাম যে ঈদের দিন কয়জন আপন ভাইয়ের খোঁজ নিলেন চার নাম্বার ও আহিব্বালিন নাস মা তুহিব্বুলিনফসিকা তাকুন মুসলিমা নিজের জন্য যা পছন্দ কর মানুষের জন্য তা পছন্দ করবা খাটি মুসলমান হয়ে যাবা পাঁচ নাম্বারওয়ালা তুৎসিরির দেখ কাফা কাসরতের দেখ কি তুমি তো লোকাল বেশি হাঁসবা না বেশি হাসি অন্তর মৃত বানায়া দেয়। বেশি হাসবা না বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয় এটা সবাই একটু মি চর্চা করে চলেন বলেন অধিক পরিমাণে হাসা বেশি পরিমাণে হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয় আজকে থেকে কান্না করব বেশি হাসবো কম তাহলে বেশি হাসির ক্ষতি কি অন্তর মৃত বানায় অন্তর মরা বানায় অন্তর মৃত বানায় দেয় দেখবেন যারা বেশি হাসে হাসা হাসি করে এরা গত পঞ্চাশ বছর মুনাজাতে কাঁদতেই পারেনি নি কানবে কিভাবে এর তো কান্না আসেই না ওই যে মরে গেছে অন্তর এত হাসে অন্তর মৃত হয়ে এটা এটা একদম শক্ত হয়ে গেছে হাসতে হাসতে মৃত হয়ে গেছে এখন আর কান্না আসে না দিয়ে বন্ধুদের সাথে একটু গল্প করতেই পারেন এত পরিমাণ হাসা হাসি হয় এক পর্যায়ে এমন শক্ত আর কান্না করে না এখন আর কান্না আসেও না কান্না করবে তো আবু হরায়রা লহ তালা নুর হাত ধরে কয়টা জিনিস শিখেছে আমি পাঁচটা আবার বলছি একটু মন দিয়ে শোনেন এক নাম্বার নবীজি বললেন আবু হরায়রা তুমিও নিজে আমল করবা অন্যদেরকে শিখাই দিবা তারাও যেন আমল করে এক নাম্বার। হারাম থেকে বাঁচো খাঁটি আবেদ হয়ে যাবা দুই নাম্বার আল্লাহ তোমার জন্য যা ফায়সালা করেছেন এটাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও তুমি পৃথিবীর সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা তিন নাম্বার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো খাঁটি ইমানদার হয়ে যাবা চার নাম্বার নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা খাঁটি মুসলমান হয়ে যাবা পাঁচ নাম্বার বেশি হাসবা না বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে হারাম বলা শোনা হারামের মস্তিষের পাশে যাওয়া হারাম পোশাক পরিধান করা হারাম পেটে নেওয়া ইত্যাদি সব ধরনের হারাম থেকে বাঁচার তৌফিক দান করে